মসজিদের ভিতরে চেয়ারম্যান নামাজির সংখ্যা দিন দিন বাড়তেছে, চেয়ারে_বসে_নামাজ পড়া যাবে কিনা? শুনুন, নামাজের তিন পদ্ধতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। স্বাভাবিক হলো আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হন তাহলে মাটিতে বসে নামাজের কায়দায় নামাজ পড়বেন। নামাজের কায়দায় বসতেও যদি আপনি সক্ষম না হন, চার জানু হয়ে বসবেন, হাসন পেতে আর কি, চার জানু হয়ে বসবেন। যদি তাও বসতে সক্ষম না হন তাহলে আপনি পা দুইটা কেবলার দিকে লম্বা করে চেহারা সিনা কেবলামুখী করে নামাজ পড়বেন, মাটিতে বসে, চেয়ারে না। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হলো যদি বসতেও সক্ষম না হন, অসুস্থ রোগী হন, তাহলে শুয়ে শুয়ে চেহারাটা কেবলার দিকে ঘুরিয়ে নামাজ আদায় করবেন। এই তিন পদ্ধতি, এটা মদিনাওয়ালা স্বয়ং শিক্ষা দিয়েছে। এরপরে চেয়ারে বসে মাসালাটা কখন আসে? যখন একজন রোগী এমন অসুস্থ যে বসলে নিজে নিজে দাঁড়াতে পারে না এবং দাঁড়ানো অবস্থা থেকে নিজে নিজে বসতেও পারে না, সমস্যা, শারীরিক কন্ডিশন এমন নাজুক যে উনি নিচে বসলে আর দাঁড়াতে পারবে না। এই ক্ষেত্রে উনি যদি ওরকম মাজুর হন তাহলে উনি চেয়ারে বসবেন। কিন্তু এখানে কথা আছে, নামাজের তেরো ফরজের এক ফরজ হলো দাঁড়ান, দাঁড়ায় নামাজ পড়া, কিয়াম করা। যেহেতু উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদ পর্যন্ত যেতে পেরেছেন, সেহেতু ওনার অবশ্যই মসজিদের ডান পাশে বা বাম পাশে চেয়ার নিয়ে উনি অবস্থান করবেন। ইমাম সাহেব যখন নামাজ শুরু করবেন উনি দাঁড়ায়া জামাতে নামাজ শুরু করবেন। রুকু সেজদার সময়টা উনি চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করবেন। আর মনে রাখবেন, সুবিধার জন্য সামান্য একটু ব্যথা পাইছেন বা একটু রগে টান পড়ছে, ওই সময় গিয়া চেয়ারটা কইরে কইয়া লয়ে মসজিদে গিয়ে চেয়ারম্যান নামাজি হয়ে যায় না। অসুস্থ মানুষের মাসালা হইল একটা, আর সুস্থ সামান্য অসুস্থ এগুলি নিয়ে কিন্তু চেয়ারে বসে নামাজ হবে না। প্লেনে কোথাও যাচ্ছেন, সুস্থ প্লেনে যাচ্ছেন, এখানে নামাজের ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনি ওইখানে চেয়ারে বা সিটের মধ্যে বসে নামাজ পড়তে পারবেন। ট্রেনের মাসালা সেম, বাসের মাসালাও সেম। যদি আপনি দেখেন যে নামাজ পড়ার মতো আলাদা ব্যবস্থা নাই বা কোথাও দাঁড়াচ্ছে না বাস বা ট্রেনে এত পরিমাণ যাত্রী যে নামাজের বগিতে যাইতে আইতে আপনি আহত হয়ে যাবেন, এই ক্ষেত্রে আপনি ওই সময়ের জন্য আপনি সিটে বসে নামাজ আদায় করে নিতে পারবেন, যতটুকু সম্ভব কেবলামুখী হবেন। অন্যথায় আপনার ওই সময়ের জন্য কেবলামুখী হতেই হবে এমন শর্ত না। আল্লাহ তাআলা সব সময় সব দিকেই মানে আল্লাহ তাআলার সিফত, আল্লাহর কুদরত, সামাওয়াত, বাসারাত, আল্লাহর রহমত সব দিকে বিরাজমান রয়েছে। এই জন্যে আপনারা এইভাবেই চেয়ারে ডাইরেক্ট বসে নামাজের দিকে না এগিয়ে মাটিতে বসে নামাজ পড়ার জন্য চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দেন, আমিন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা পর্যন্ত চোদ্দ রাকাত ছিল জুমার নামাজ।
হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের জামানায়, খুব মনোযোগ দিয়ে শুনবেন, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের জামানায় জামানায় আমরা যেটাকে ওয়াক্ত সুন্নাহ বলি, আসলে দুই রাকাত বলি আর কি, এটা ছিল আগে দুই রাকাত, ওই যে উসমান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত নফল হিসেবে পড়তেন দুই রাকাত, কিন্তু মাওলা আলীর জামানায় চার রাকাত হয়েছে। কয় রাকাত? চার রাকাত, কিন্তু আমরা জানিও না মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময়টা চার রাকাত স্বীকৃত হয়ে গেছে। তারপরও আমি বলবো হানাফি মাযহাবের যে ফিকার কিতাব হেদায়া, জাওহারাতুন নাইয়ারা, ফাতহুল কাদির, আল বেনায়া, এরপরে আল এনায়া, এই কিতাবগুলি এবং নাসবুর রায়া, এই কিতাবগুলিতে আমি যতটুকু দেখেছি সেখানে জুমার নামাজ নরমালি দুই রাকাত তাহিয়াতুল ওযু, তারপরে তাহিয়াতুল মসজিদ চার রাকাত, কাবলাল জুমা চার রাকাত আট, ফরজ দুই রাকাত দশ, বাদাল জুমা চার চোদ্দ, আর লাস্টে ওয়াক্তু সুন্নাহ বলতে যেটা ওটা দুই রাকাত নফল। মানে সুন্নত দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা আর একটা সুন্নতে গায়রে মুআক্কাদা মানে জায়েদা। এই সুন্নতে জায়েদা যেটা, এটাকে ওয়াক্তু সুন্নাহ হিসেবে আমাদের এলাকায় অনেকে নামকরণ করেন। এটা আপনারা দুই রাকাত পড়বেন। কয় রাকাত? আর যদি মনে করেন না সময় আছে তাহলে মাওলা আলীর আমলটা করবেন। বুঝতে পারছেন? মাওলা আলীর আমল কয় রাকাত? চার রাকাত পড়বেন। এখানে আরেকটা মাসালা, কোথাও গিয়ে যদি দেখেন ইমাম সাহেব ওয়াহাবি, এমনকি জুমা ছেড়ে দিবেন না, জুমা ছাড়বেন না, জুমা পড়বেন, কিন্তু আখিরি জোহর চার রাকাত করে নেবেন। কারণ জুমা নামাজ পড়ার ছয়টা শর্তের যে কোনো একটা শর্ত যদি সমস্যা হয়, সন্দেহ মনে করেন, তখন আখিরি জোহর পড়তে হবে আপনাকে, নাহলে কিন্তু আম হয়ে যাইব, সালাহ হয়ে যাইব। আবার প্রশ্ন দিলে তো রাত বারবার, এটা তো কত আলোচনা করছি।